Hello guys, তো দেখতেই পাচ্ছ আমরা সপরিবার যাচ্ছি চুল কাটিং করতে Bimal's beauty and hair beauty পার্লারে। তো চলো দেখা যাক, let's go.
Neha, Neha মা বদমাশি করো না, বদমাশি করো না, বদমাশি করো না। তুমি এখানে কাজ করছো কত বছর থেকে?
1 বছর 8 মাস।
1 বছর 8।
ওপেনিং দিন থেকে আমি আছি।
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো। তো আমি যখনই আসি তোমাকে দেখি আর কি, সেই হিসাবে ভাবি যে তুমি কন্টিনিউ এখানেই কাজ করছো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কাজ করো আরামসে মন লাগিয়ে।
একদম।
হ্যাঁ, আর টাইম মতো বিয়েটা করে নিও, ঠিক আছে? হ্যাঁ
ওইটা তো পরের ব্যাপার না।
না, ব্যাপার টাইম প্রত্যেক ঘন্টা, প্রত্যেক মাস, প্রত্যেক বছর পার হয়ে যাচ্ছে, বয়সটাও তো বেড়ে যাচ্ছে।
ওই তো কপালে যখন আছে তখন ঠিক হয়েই যাবে, অসুবিধা নেই।
না কপালেই দোকানে বসে থাকলে কপাল খুলবে না, বাড়িতে ডাইনি।
কে বলতে পারে যে এখান থেকেও তো খুলতে পারে, তাই না?
হ্যাঁ সে তো অবশ্য, এখানে তো দিনে 100 লোক আসে হয়তো। বুঝতেই পারছি কি বলতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তার আগে একটু শপিং করে নেওয়া হোক। তোমার লেগে কি করছো এখানে?
এই তো তোমার মেয়ে নেল পালিশ নেবে বলছে,
জলদি একটা কাজ করতে এসে তুমি আরেকটা কাজ করছো। হ্যাঁ
নেবে বলছে।
জলদি করো, জলদি করো, জলদি করো,
দেখি এটা হাতে দিয়ে
হয়ে গেছে। চলো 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 চলো,
ভালো লাগছে এই কালারটা।
লেট হয়ে যাবে, সেলুন বন্ধ হয়ে যাবে, চলো।
দাদা বলছে 10টা পর্যন্ত খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওই তো ব্যানারটা দেখো, ওখানে লাইট জ্বলছে।
ও আচ্ছা, এই তো বন্ধুরা আমার এসছে এখন গাছা বাজারে চুল কাটতে বিউটি পার্লারে সপরিবার মিলে। তো চলো দেখি কেমন ওখানে সার্ভিস দেয়। এই তো বন্ধুরা রাস্তা।
আবার হাত ধরে না।
এই যে দাদা, কি হয়েছে?
এই তো, এই এই তো হয়ে গেছি।
এই যে পাড়ায় যাবো আমরা।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, তোমার কাজ গোল হয়ে গেছে। ওয়েট কর একটুখানি। হ্যাঁ
যা তো
তুমি তুমি জেন্টালম্যান হয়ে গেছো, ভদ্র হয়ে গেছো তুমি, যাও। হ্যাঁ
এই আর কেউ বলবে না, আর কেউ খুদলি খুদলি বলবে।
দিদামা, আরে
কি মুশকিল, এত ছোট বাচ্চা চুল কাটা মুশকিল, মানে একবারে ন্যাড়া করে
একটু ধর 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 ধর, এদিকে ধর।
এই যে
ধরতে হবে, মুখ ধরলে আরোই হচ্ছে।
আমার মেয়ে এখন চুল কাটছে, তো প্রায় হয়ে গেছে। এত ছোট্ট বাচ্চার চুল কাটা খুবই মুশকিল, দেখতে পাচ্ছ। এই
ধইস ধইস ধইস।
কেন অমন করছো, কেন করছো?
এই চুপচাপ
এদিকটা একটু দেখি, একটুখানি দেখে নি,
দেখে দেখে দেখে।
দেখে নে তুই সজ্জা নাই বোন ওইখানে
একটুখানি দেখে নি, বুঝলি না?
হ্যাঁ ধরে টান দে দিদি, চুল ধরে টান দে।
দেখি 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 দিদামা প্রায় হয়ে গেছে, তুমি প্রায় হয়ে গেছে, তোমার হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ মা হয়ে গেছে তোমার। হ্যাঁ
একটু মাথাটা ধরো।
ধরো ধরো ধরে ধরো। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
দাঁড়ান,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা সেলুন আমাদের গাছা বাজারে। তো পুরো এরিয়াটা একবার দেখিয়ে দিই। সেলুনের ভিতরেকার এরিয়াটা খুব সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। ইন্টেরিয়ারটা খুবই ভালো এবং চারিদিকে কাস্টমার আছে, এই আর কি দেখতে পাচ্ছ।
কি ভালো মেয়ে, গুড গার্ল, গুড গার্ল। আরেকটু, আরেকটু, আরেকটু শুনি মা, আরেকটু। ওকে কাটে দিবেন, ওকে এইখানটাতে দাও।
এই যে এই যে এই যে, চলে আসো চলে আসো।
হ্যাঁ এইবার মাথাটা আপনি নিচু
ও
হ্যাঁ হ্যাঁ ধরো ধরো ধরো,
করুন। হ্যাঁ ওই দিকটা, ওই দিকটা। এই তোমার হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে না? হয়ে গেল তো,
হয়ে গেছে।
এটা ইয়ে দিয়ে আয়।
হয়ে গেল না? হয়ে গেছে, হয়ে গেছে। খুব সুন্দর কাটিং হয়েছে।
দেখি দেখি মা, দেখি।
আগে কেমন একটা জঙ্গলি টাইপের ছিল।
পাউডার, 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 পাউডার। মাথা নিচে বলো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অত চাপ দিয়ে মাথা ধরছি।
না না, চাপ দিয়ে ধরে না, এইভাবে এই হাত দিয়ে।
আচ্ছা
ব্যাস।
ব্যাস খতম দিদুমা, শেষ হয়ে গেছে।
এদিক থেকে কাটটা দিয়ে দাও মানে চুলটা গায়ে।
দেখি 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 দেখি। তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো, তুমি তোলো, তুমি গলা তোলো, গলা তোলো। দেখি দেখি দেখি। ওরে বাবা, শয়তানটা ওরকম বলে না। হয়ে গেছে, হয়ে গেছে। ব্যাস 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 ব্যাস।
ব্যাস খতম।
এই সাধু, তুই বসলে না, তার একজন এসে বসে পড়লো।
তো দেখো কেমন লাগছে।
দারুণ দারুণ।
ছুটি করা যাবে আর চুন্নি করা
একটু আমার
হ্যাঁ এই
যাবে?
মেয়েকে স্টাইল করে দাও, স্টাইল করে দাও মেয়েকে আমার।
চুন্নি করা যাবে কি?
এ সাধুটা বসবে রে
একটা চুন্নি করা যাবে
লাগবে না বলছি।
কেন?
হলো
কেন?
যা, বুনুর গাটাটা নিয়ে তোমার।
এই চুপ কর।
এই তো
গালাটা নিয়ে আসো।
এই তো আমার
উইয়া।
শোনা, তোমার বেবি কাট, তোমাকে বেবি লাগছে না? তো কেমন লাগছে?
এই দেখো, এই দেখো কি সুন্দর।
তাহলে কি বড় বড় লাগছে?
বলছে মা আমার বেবি কাটটা হয়নি ভালো।
কানের গোড়াটা একটুখানি বড় বড় লাগছে।
হ্যাঁ, এই যে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি দেখো ট্রাই করে। মাসরো মাসরো মাসরো, ভিডিও চুরি হচ্ছে।
একটুখানি ওকে কাঁধে রাখো।
দেখো তো, আরে কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ, ঠিক হয়েছে। এই তো, এই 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 এই।
দেখি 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 দেখি।
বাবু এই তো।
খুব সুন্দর হয়েছে রিদা, আর একটুখানি ব্যাস তোমার হয়ে গেছে প্রায়। তুমি এখানে কাজ করছো কত বছর থেকে?
1 বছর 8 মাস।
1 বছর 8 মাস।
ওপেনিং দিন থেকে আমি আছি।
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো। তো আমি যখনই আসি তোমাকে দেখি আর কি, সেই হিসাবে ভাবি যে তুমি কন্টিনিউ এখানেই কাজ করছো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কাজ করো আরামসে মন লাগিয়ে।
একদম।
হ্যাঁ, আর টাইম মতো বিয়েটা করে নিও, ঠিক আছে? হ্যাঁ
ওইটা তো পরের ব্যাপার না?
না ব্যাপার টাইম প্রত্যেক ঘন্টা, প্রত্যেক মাস, প্রত্যেক বছর পার হয়ে যাচ্ছে, বয়সটাও তো বেড়ে যাচ্ছে।
ওই তো কপালে যখন আছে তখন ঠিক হয়েই যাবে, অসুবিধা নেই।
না কপালেই দোকানে বসে থাকলে কপাল খুলবে না, বাড়িতে ডাইনি।
কে বলতে পারে যে এখান থেকেও তো খুলতে পারে, তাই না?
হ্যাঁ সে তো অবশ্য, এখানে তো দিনে 100 লোক আসে হয়তো। বুঝতেই পারছি কি বলতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে এনজয় করো।
ও বাবা, কি দেখো।
এটা দুটো, এই দুটো করে দেখো কত মুশকিল।
মুশকিল কেন তো? এটা আরামসে আরামসে আরামসে। হয়ে গেছে না? হয়ে গেছে, হয়ে গেছে।
বাবা তুমি কি দেখছো? আয়না দেখছো নাকি?
কে কে
কে গো তোমার চুন্নি দুটো কোথায় গেল?
কে তুমি দিদা মা?
দাও।
এই দেখো দেখো দিদির হাত কত ভালো, মানে মেয়ে কান্নাকাটি করলো না, কোনো সমস্যা নেই, কি সুন্দর একটা জাদুঘরের মতো কেটে দিল, তো খুব ভালো। তো স্পেশাল thank you জানাচ্ছি।
এটা ঠান্ডা ঠান্ডা দিতে
হুম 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 হুম। তো দিদিকে স্পেশাল thank you দিচ্ছি, কেননা বাচ্চাটাকে এমন সুন্দর করে কেটে দিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব যত্ন সহকারে এখানে বাচ্চাদের চুল কাটা হয়। এবং নেহামা যাও যাও, তুমি যাও। কি আবার নেহার ভয় লাগছে নাকি? নেহামা কি ব্যাপার, তোমার ভয় লাগছে?
ভয় লাগছে নাকি?
তাহলে কি
গলাটা ঠিক আছে?
স্টাফ এখানকার খুব ভালো। তো মল্লিক হয়ে গেছে সাধু, যা বসে ওখানে।
এ জলদি যা, তুই একটু ঘুরে আয় এদিক ওদিক থেকে।
মল্লিকা তোমার কেমন লাগলো বলো, মেয়েটার কাট করে?
খুবই ভালো লাগলো বন্ধুরা, কেননা আমি বাড়ি থেকে ভয় করছিলাম যে আমার এত ছোট একটা বেবি হয়তো কিভাবে কাটবে, একটু নার্ভাস ফিল হচ্ছিল।
হুম
তো দেখতে পেলে তোমরা দিদিটা খুব সুন্দরভাবে কেটে দিল আমার বাচ্চার চুলটা, খুবই ভালো লাগলো, একটু কান্নাকাটি করলো না।
হুম।
তো সবাই চুলের জন্য বলছিল চুল কাটো চুল কাটো চুল কাটো, হয়ে গেল চুল কাটা, হয়ে গেল চুল কাটা, চুল কাটা।
এই তোমার বাড়ি কি এখানেই? কোথায় কোথায়? শান্তিপুর লাইনে। আচ্ছা আচ্ছা, গুড, বহুত আচ্ছা। আমরা বিল পে করছি দুটো 8514
Mobile number 8514
0776।
07।
বিল দিয়ে দিয়েছো? তো বন্ধুরা দুটো মেয়ের কাটিং চার্জ দেখতে পাচ্ছ, আজকে ডেট প্লাস ব্যাস। ঠিক আছে, পে করে দিয়েছো অনলাইনে। Okay, thank you.
Thank you, welcome.
তো বন্ধুরা দেখতেই পেলে কত সুন্দর সার্ভিস দেয় এখানে। এটা হচ্ছে গাছা বাজারে, রাস্তা পার হয়ে, গাছা বাজার রাস্তা পার হয়ে। তো খুব ভালো লাগলো এখানে এসে, আমার মেয়ে দুটো চুল কাটা হয়ে গেল। আর তোমরা চাইলে আসতে পারো। তো আজকের ভ্লগিং ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিও।
আমার চুল কাটা হয়নি।
Tata, bye bye.
আমাদের চুল কাটা হয়নি।
আর আমার দুটো বেবির কেমন চুল কাটা হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। বাই।
বন্ধুরা, আমাদের এখানে বিউটি পার্লারে এসে তো আমরা মজা এনজয় করছি, কিন্তু আমার চুলটা কাটেনি হয়েছে।
ভালোভাবে।